আমেরিকা সফরে গিয়েছে শামীম ওসমান, সেখানে গিয়ে তার সাথে একই হলো। দেখেন প্রথমে একটু।
তবে একটা জিনিস মনে রেখো, আমার নাম শামীম ওসমান।
ওইটা আমরা জানি, আপনারা চিনি।
হ্যাঁ, আর একটা জিনিস মনে রেখো, আমার শামীম ওসমান এবং আমার উপরে বোম ব্লাস্ট হয়েছে, আমার 20টা লোক মারা গেছে, আমার সারা শরীর স্কুল।
শুনছি তখন থেকে ওটাগুলো আমরা কারণ আপনার
আমার তুমি মনে রেখো, তুমি আমেরিকা থেকে মনে করো না যে আমেরিকা শহর তোমার।
না না, ওইটা
তুমি আমেরিকা যখন চিনো না, তুমি তোমার পোস্ট যে পর্যন্ত নাই সেই পর্যন্ত পোস্ট তার থেকে হাজার গুণে পোস্ট কিন্তু আমার আছে।
অবশ্যই ওগুলো আমরা সব বিশ্বাস করি, মানি, আমরা বড়
কথা শেষ, কথা শেষ, কথা শেষ, কথা শেষ।
মাননীয় প্রধানমন্ত্রী এখানে আপনারা বলেন যে স্বাধীনতা দেন, আপনারা বলেন কথা বলার অধিকার দেন, কই কথা বলার অধিকার?
আমি চাই না।
তাইলে তো আপনি তো আবার ঠেটে দিলেন যে
এখানে শুধুমাত্র এইটুকু দেখে আপনারা কোনো কিছুই বুঝবেন না, এখানে আপনাদেরকে বিস্তারিত ভিডিওটা দেখানো লাগবে যে ফুল ভিডিওটা সেখানে আসলে কি কি হয়েছিল। তো আমরা আপনাদের মাঝে এখন বিস্তারিত ভিডিওটা দেখাবো, একটু একটু ওয়েট করেন, সময় নিয়ে পুরো ভিডিওটি দেখবেন যে আমেরিকাতে ঘুরতে গিয়ে সেখানে শামীম ওসমান সাহেবের সাথে কি হয়েছে, সেখানে তাকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে এবং তিনি সেখানে পাল্টা কি বলেছে। চলুন সেই ভিডিওটা শুরু করি। দেখেন, বুয়া শামীম ওসমান বুয়া, শামীম ওসমান বুয়া, ভোট চোর বলতেছে। আচ্ছা জি, শেখ হাসিনা বলতেছে। আচ্ছা দেখেন তারপরে কাহিনীটা দেখেন কি হয়। শামীম ওসমান গাড়ি থেকে বের হয়ে আসবে, এখানে বড় একটা মানে মারামারি মতো হয়ে গেছিল। বোরকা স্বামী, বোরকা স্বামী বলছে। কে কে জিজ্ঞেস করছে? শামীম ওসমান। মানে ওখানে স্বাধীনতা আছে বলতেছে, বলা যাবে, সমস্যা নাই। শামীম ওসমান গাড়ি থেকে বের হলো, উনি বাধা দিতে যাচ্ছে, শামীম ওসমান এবার তেড়ে আসছে এদিকে। হ্যাঁ, এবার দেখেন,
খুশি হয়ে থাকো, আমার আপত্তি নেই। তবে একটা জিনিস মনে রেখো, তবে একটা জিনিস মনে রেখো, আমার নাম শামীম ওসমান।
ওইটা আমরা জানি, আপনারা চিনি।
হ্যাঁ, আর একটা জিনিস মনে রেখো, আমার শামীম ওসমান এবং আমার উপরে বোম ব্লাস্ট হয়েছে, আমার 20টা লোক মারা গেছে, আমার সারা শরীর স্কুল।
জি,
ওটাগুলো আমরা কারণ আপনার
আমার তুমি মনে রেখো, তুমি আমেরিকা থেকে মনে করো না যে আমেরিকা শহর তোমার।
না না, ওইটা
তুমি আমেরিকা যখন চিনো না, তুমি তোমার পোস্ট যে পর্যন্ত নাই সেই পর্যন্ত পোস্ট তার থেকে হাজার গুণে পোস্ট কিন্তু আমার আছে।
অবশ্যই ওগুলো আমরা সব বিশ্বাস করি, মানি, আমরা বড়
বুঝছেন?
কথা শেষ, কথা শেষ, কথা শেষ, কথা শেষ।
মাননীয় প্রধানমন্ত্রী এখানে
আপনারা বলেন যে স্বাধীনতা দেন, আপনারা বলেন কথা বলার অধিকার দেন, কই কথা বলার অধিকার?
আমি চাই না।
তাইলে তো আপনি তো আবার ঠেটে দিলেন যে
শেষ। তুমি খুশি হয়েছো?
ওইটা আমি তো বলছি যে আপনারা তো বলেন বাক স্বাধীনতা আছে, কথা বলার অধিকার আছে। আমেরিকার মতো দেশে যদি কথা না বলতে পারি, কথাটা বলবো কোন জায়গায়?
সিগারেট খাচ্ছে শামীম ওসমান।
বাংলাদেশে তো আমাদের কথা বলতে দেন না।
তুমি খুশি হয়েছো? আমি
অনেক খুশি হয়েছি, অনেক খুশি।
আমি খুশি হয়েছি যে তোমার বাবা মা তোমার ভালো শিক্ষা দিয়ে মানুষ।
আচ্ছা আচ্ছা, ভালো। এরপর কি হয় আসল খেলা দেখি।
প্রধানমন্ত্রী, আমরা টিভিতে দেখেছি যে আমাদেরকে চায়ের আমন্ত্রণ করছে, এটা আমরা পাইনি। আমরা আপনাদের চায়ের আমন্ত্রণ করলাম, আপনি
চা খাও, নিয়ে আসো।
চা খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছে।
ওকে, প্লিজ নিয়ে আসুন।
আচ্ছা, এরপর
মাননীয় প্রধানমন্ত্রী টিভিতে বলছে, কিন্তু আমরা দাওয়াত পাই নাই।
আমি প্রধানমন্ত্রী না বাবা, আমি তোমার একটা বাংলাদেশের মানুষ আছি।
আমরা বললাম এখানে বিএনপি আওয়ামী লীগ ছাড়াও আপনার ভক্তের অভাব নেই, কিন্তু সারা বিশ্বে ওই একটা ডায়লগ চলে, খেলা হবে, খেলা হবে।
আমি এখানে একটা মেহমান। আমি একটা জিনিস শোনো, আমি একটা জিনিস শিক্ষা দিই সবাইকে, প্রত্যেকটা টকশোতে একটা কথা বলি যে বাপ মার প্রতি দায়িত্ব পালন করো,
একটু পর দেখেন কি হয়, এখন তো ভালো হয়।
অবশ্যই অবশ্যই।
আর এমন কোন কর্ম করবো না বাবা যেটাতে তোমার বাপ মার নাম নষ্ট হবে।
হ্যাঁ, না আমরা কখনোই করি না।
আওয়ামী বিএনপি করো, আওয়ামী
এই দেখেন, খেয়াল করো, খেয়াল করো, শামীম ভাই, শামীম ভাই
ধাক্কাইস না ভাই, ছবি তুলতেছ ওরা।
দেখেন, মানে এরপর হচ্ছে এখানে আওয়ামী লীগের নেতারা আসছে। হ্যাঁ, আওয়ামী লীগের সেখানকার আমেরিকার নেতারা আসছে, উনি আসছে, চিনি না উনি। আচ্ছা, তো খেয়াল করেন ওই shamim osman দাঁড়ায় আছে পিছনে, যে উনি কিভাবে তারা আসছে দেন।
আপনারা টু মাস করে ফেলাইছেন আমাদের ঢাকার লিডাররে, বুঝছেন? আপনারা থাকেন কই, থাকেন কোথায় আপনি? তা কেন তাকাই এইভাবে কথা বলবেন? কেন বলবেন এইভাবে কথা?
দেখেন,
না না না, কেন আপনারা এরকম? তোমরা যাও, 50,000 পোলাপাইন আয় পড়বো এখানে, আমার হাজার হাজার পোলাপাইন আছে, যাও গান এখানে কিন্তু বহুত এই কথা কম।
এই এখানে এরপর গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। হ্যাঁ, shamim osman বলতেছে এখানে আমার হাজার হাজার পোলাপান আছে, এখানে মানে গ্যাঞ্জাম করা যাবে না। যাই হোক, এখানে মানে ওই বিএনপি যারা ছিল, ছাত্র দলে যারা ছিল বা বিএনপি যেখানকার আমেরিকা যারা ছিল, তাদের দাবি হচ্ছে আমরা হচ্ছে বাংলাদেশে ঠিকভাবে কথা বলতে পারি না, সেখানে আমাদেরকে বাক স্বাধীনতা দেওয়া হয় না, তো আমরা হচ্ছে এখানে আপনাকে পাইছি, এবার হচ্ছে আপনাকে আমরা ইচ্ছা মতো বলবো। তো যখন তারা সংখ্যায় কম ছিল, shamim osman সাহেবের সাথে যখন তার ভক্তবৃন্দরা যখন ছিল না, তখন মানে এরা অনেক কিছু বলছে, অনেক কথা বলছে যে মানে আপনারা তো মানে বাক স্বাধীনতা দেন না, তারপর হচ্ছে এই বিভিন্ন রকম কথা বলছিল, তাকে করছে, মানে প্রশ্নের সম্মুখীন করেছিল। আচ্ছা, এরপর হচ্ছে ওই যে ওইখানকার আমেরিকার যারা হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মী আছে, তারা আসছে যে ওদেরকে জিজ্ঞেস করছে, ছাত্রদলের ছেলেদেরকে জিজ্ঞেস করছে যে আপনারা কারা, আপনাদেরকে চিনে যাচ্ছেন, আপনারা কারা, কোথা থেকে আসছেন, কোথায় থাকেন আপনারা, ঠিক আছে। তো দেখা গেছে পরবর্তীতে মানে ছেলেপেলে কম ছিল ছাত্রদলের, পরে হচ্ছে আওয়ামী লীগের আরও অনেক নেতারা আসছে, আসিয়া সে এক পর্যায়ে তাদের উপরে আপনারা তো দেখলেন যে তাদের উপরে মানে এক প্রকার চড়াও হয়ে গেছে। হ্যাঁ, তারপর তারা একটু মনে হয় নর্মাল হয়ে গেছে। যাই হোক, বিদেশের মাটিতে বলে কথা, সেখানে হয়তো বা সব কিছুই সম্ভব, সেখানে সব কিছু পসিবল, এই কারণে তো এটা মানে করতে পেরেছে। তবে শামীম ওসমান সাহেব সেখানে গিয়ে কিন্তু তার সেই খেলা হবে সেই ডায়লগে কিন্তু তারা বলেছে যে আপনি তো এই ডায়লগ দিয়ে সারা বাংলাদেশে, সারা বিশ্বে মোটামুটি আপনি ভাইরাল। তো শামীম ওসমান সাহেবের সাথে যে আচরণটা হয়েছে আমেরিকাতে, এটা আসলে কতটুকু ভালো হয়েছে বা কতটুকু খারাপ হয়েছে সেটি আপনারা দর্শকরা যারা আছেন আপনারা বিবেচনা করেন, আপনারা বিবেচনা করে কমেন্ট বক্সে আপনারা জানান। আমরা শুধুমাত্র আপনাদের মাঝে ভিডিওটি উপস্থাপন করলাম এবং আপনাদেরকে দেখালাম। তো আমরা আজকের মধ্যে এখানে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সকল ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।